আসসালামু আলাইকুম। আমরা এখন পাকশি টানেলের সামনে দাঁড়িয়ে আছি। এটা একশো বারো বছর পুরানো। তো আমরা এই টানেলটা এখন দেখব, আগে ভিতরে যাব, তারপরে উপরে দেখব। তো দেখি ভিতরে কিরকম। আমরা বাম পাশ দিয়ে যাচ্ছি, বাম পাশে এ পাশ দিয়ে কেবল টানা হয়েছে, কেবলের উপরে ঢালাই দিয়েছে, তাই এই জন্য ফুটপাতের মতো হাঁটার একটু রাস্তা হয়েছে। আর এই টানেলটা বেশি একটা উঁচু না, এখানে কোস্টার গাড়ি সম্ভবত ঢুকতে পারবে না। আমরা একদম টানেলের এই পাশে চলে আসছি। তো এবার আমরা টানেলের উপরে উঠবো। এখানে উপরে উঠতে গেলে পাহাড়ি রোডে হাঁটার মতো একটা ফিল পাবেন। রোডটা আসলেই অনেক উঁচু, কিন্তু টানেলটাতে বেশি উঁচু না, সেটা আমি দেখাচ্ছি। দেখুন, এই যে নিচ দিয়ে গাড়ি যাচ্ছে। আর আমরা এখন একদম রেল লাইনের উপরে উঠবো। টানেলটা বানানো এই উনিশশো তেরো সালে। আমরা এখন একদম রেল লাইনের উপরে আছি। এইদিকে হচ্ছে ঈশ্বরদী স্টেশন, আর এইদিকে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। তো আমরা এখন দেখব কত উঁচুতে আছি আমরা। দেখুন সামনে ওই রাস্তা দেখা যাচ্ছে, ওই যে অটো আসতেছে। কত উপরে আমরা, আমরা এই পাশটা দিয়ে দেখব, তাহলে আরো ক্লিয়ার ভাবে দেখতে পারবেন। এই অটো, অটোটা যাচ্ছে, আমরা বেশ উঁচুতে আছি, একটা পাহাড় পাহাড় ফিল হবে এখানে। আর এখন আমরা দেখবো এখান থেকে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট দেখা যায়, আর ওই যে রূপপুর গ্রিন সিটি দেখা যাচ্ছে। এই যে এখান থেকে একদম ক্লিয়ার ভাবে গ্রিন সিটি দেখা যায়। অসাধারণ একটা ভিউ পাবেন এখানে আসলে। আর আমাদের বাম পাশে এই পাওয়ার প্ল্যান্ট চুল্লিগুলো দেখা যায়। এই পাশটা থেকে শুরু আর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, আর চুল্লিগুলো দেওয়া আছে পশ্চিম পাশে। চারটা চুল্লি এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আসলে কি বলবো, এক কথা অসাধারণ। আপনারা যদি আসেন ঈশ্বরদী থেকে রূপপুর আসবেন, রূপপুর আসলে এটা দেখতে পাবেন। লালন শাহ সেতুর একদম কাছে। আর এখান থেকে হাফ কিলো হাঁটলেই হার্ডিঞ্জ ব্রিজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।